ড্রোন নয় ডায়লগ, ক্ষেপণাস্ত্র নয় কূটনীতি, এটাকে হাতিয়ার করে বিশ্ব শান্তির পক্ষে সওয়াল করুন। নমস্কার, প্রতিদিনকার মতো আমি চলে এসেছি আমার নিজস্ব ইউটিউব চ্যানেল ভয়েস অফ পরমাশিসের পেজে। প্রত্যেক দিন হয়তো আসতে পারি না, কিছু প্রাসঙ্গিক বিষয় বা প্রশ্ন নিয়ে আমি আপনাদের কাছে চলে আসি। আজকের যে বিষয় সেটা হচ্ছে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ। কি চান, যুদ্ধ হোক কিংবা না হোক, শান্তির পক্ষে না যুদ্ধের পক্ষে? ভারতের ইতিহাস কি বলে? ভারতের অবস্থান কি হওয়া উচিত? ইসরায়েলের পক্ষে যাবে, ইরানের বিপক্ষে যাবে, নাকি ইরানের পক্ষে যাবে, ইসরায়েলের বিপক্ষে যাবে? কোনটা বলেন? আমার তো মনে হয় কোনোটাই নয়। কিন্তু আমরা গত বাইশে এপ্রিল আমাদের কাশ্মীরের মাটিতে যে ঘটনা ঘটেছিল, তারপর সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের যে মুভমেন্ট ছিল, অবশ্যই পাকিস্তানের বিরুদ্ধে গিয়ে তারা নাকি সন্ত্রাসবাদকে মদত দিয়েছে, আমাদের কাছে সেটা প্রমাণও ছিল, অপারেশন সিন্দুর চালিয়েছিল। আমরা দেখেছিলাম মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সেই মুহূর্তে দাঁড়িয়ে তিনি যুদ্ধ থামানোর জন্য অত্যন্ত সক্রিয় ভূমিকা নিয়েছিলেন। কিন্তু গত কয়েকদিন ধরে আমরা কি দেখছি, উনি যুদ্ধের পক্ষে না বিপক্ষে সেটা আমরা সকলেই কম বেশি জানি। মনের মধ্যে একটা প্রশ্ন জাগছে আমার, নিজের স্বার্থে ঘা লাগলে এমনটাই কি হয়? কিন্তু ভারত তার অবস্থান কি নেবে? আমি একটা দুটো কথা নোট করব। আজ বিশ্ব যখন বিভাজনের পথে, ভারত সেখানে গ্লোবাল সাউথের কণ্ঠ হয়ে গুটিকতক শক্তির যুদ্ধ নয়, সমগ্র বিশ্বের শান্তির জন্যে ভারত কথা বলতে পারে। কেন ভারত পারে? ভারত জাতিসংঘে, জি টোয়েন্টিতে, ব্রিক্সে সরাসরি স্পষ্ট বার্তা দিতে পারে, ভারতে ভারত এই যুদ্ধ চায় না, দরকার হলে আলোচনার টেবিলে দুপক্ষকে বসানো হোক। কেন ডোনাল্ড ট্রাম্প বলতে পারছেন না? উনি কি বলবেন ভুলে যান, আমরা কি করতে পারি? সম্পর্কের দিক থেকে যদি কথা বলি, ইসরায়েলের সঙ্গে ভারতের সম্পর্ক অত্যন্ত সুনিবিড় এবং সহযোগী দেশ। ইরানের সঙ্গে আমাদের সম্পর্ক কি? ঐতিহাসিক সম্পর্ক, চাবাহার বন্দরের যে কূটনৈতিক সম্পর্কের একটা স্তম্ভ। যুদ্ধ বাঁধলে তো আমাদেরও ক্ষতি, সবাই তো স্বার্থ নিয়ে কথা বলে, কিন্তু স্বার্থ নিয়ে কথা বললেও আজকে উন্নয়নশীল বিশ্বে কোনো একটা দেশ কোনো পক্ষ নেবে?
কেন পক্ষ নেবে? কেউ যদি ভুল করে তাকে আলোচনার টেবিলে বসার জন্য আহ্বান জানাবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ডোনাল্ড ট্রাম্প যদি ফোন করতে পারে, আসিম মুনিরকে নিয়ে যখন ওয়াশিংটনে মধ্যাহ্নভোজনে বৈঠক করে বলতে পারে আসিম মুনির এই যুদ্ধ থামাতে বলেছিলেন, ওনারই মন্তব্য, উনি খুশি হয়েছেন, তাহলে এই জায়গায় দাঁড়িয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা কেন একপক্ষ হতে যাচ্ছে? যুদ্ধ কেউ চায় না। আজকে ইসরায়েলের যে ইরান যে হামলা চালিয়েছে, ভয়াবহ হামলা ক্যান্সারের হসপিটালে, সেটা কি কোনো দেশের হওয়া উচিত? পাল্টা ইসরায়েলও তো দেবে। সেই জায়গায় দাঁড়িয়ে একজন সচেতন নাগরিক হিসেবে, ভারতবর্ষের একজন সচেতন নাগরিক, একজন সাংবাদিক হিসেবে, আপনারা জানেন মধ্যপ্রাচ্যে কত ভারতীয় সেখানে থাকে, তারা এখন নিরাপত্তাহীনতায় ভুগবে। যুদ্ধ যদি বাদে, ইন্ডিয়ার অন্যতম সহযোগী জ্বালানি যেখান থেকে আমরা আমদান আমদানি করি, সেই ক্রুড অয়েলের দাম কোন জায়গায় দাঁড়াবে, ভারতের অর্থনীতি কোন জায়গায় গিয়ে পৌঁছবে, এগুলো সকলের একটু বিচার করার কি দরকার নয়? শুধু ভারত, গোটা বিশ্ব এই মুহূর্তে যা পরিস্থিতি, এই ঘটনার যদি বারবারন্ত আরও সামনের দিকে এগোয়, আমরা প্রত্যেকে এফেক্টেড হব। ডোনাল্ড ট্রাম্প এটা বুঝছেন না, ক্ষমতা দেখাবেন, কি হবে ক্ষমতা দেখিয়ে? নিরীহ মানুষের প্রাণ যাবে। আলোচনার টেবিলে যে জায়গাটায় মিটে যাওয়ার কথা, সেই জায়গায় আমরা কেন বসবো না? ভারতবাসী হিসেবে আমাদের কি করণীয়? বিশ্ব শান্তির পক্ষে মহাত্মা গান্ধীর দেশ, যেখানে হিংসা কোনো কাম্য নয়, অহিংসা। ভারতবাসী হিসেবে এই যুদ্ধের বিরুদ্ধে সকল ভারতবাসী সোচ্চার হন, সবাই নিজের নিজের জায়গা থেকে প্রতিবাদে গর্জে উঠুন। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বিরুদ্ধে কথা বলছি না, সকলের স্বার্থ জড়িয়ে। আপনি এক সময় যখন বলছেন যে আমি এই যুদ্ধের পক্ষ নয়, এটা একটা পারমাণবিক যুদ্ধের পরিণত হতে পারে, গোটা পৃথিবী ক্ষতিগ্রস্ত হতে পারে, গত বাইশ এপ্রিলের পর অপারেশন সিন্দুর চালানোর পর ভারত এবং পাকিস্তান উভয়ের মধ্যেই পাল্টা আঘাত আনার পরিস্থিতিতে আপনার যে সক্রিয় ভূমিকা ছিল, ভারত তার অবস্থান অবশ্যই জানিয়েছে, আপনি সেটা মানতেও পারেন নাও মানতে পারেন, কিন্তু ভারত তার অবস্থান থেকে কখনোই সরবে না। ভারত কিন্তু যুদ্ধ নয়, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়েছিল। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে পরিস্থিতি হচ্ছে, আপনি একটি সক্রিয় ভূমিকা নিন। ভারতবাসী হিসেবে যেমন আমরা চাই না এই যুদ্ধ হোক, ইরানের সঙ্গে আমাদের ঐতিহাসিক সম্পর্ক, ইসরায়েলের সঙ্গে আমাদের, তারা আমাদের সহযোগী দেশ, সব রকম সহযোগিতা, নির্ভরযোগ্য সহযোগিতা আমরা তাদের কাছ থেকে পেতে পারি। তার মানেই নয়, এমন কোনো কথা নেই যে আমাদেরকে যুদ্ধে লিপ্ত হতেই হবে এবং মদত করতে হবে, পক্ষ নিতে হবে। এখানে পক্ষ একটাই, সেটা হচ্ছে শান্তির বার্তা। কূটনৈতিক পরিবেশে আলোচনার মধ্য দিয়ে এই পরিস্থিতির সমীচীন সমাধান হওয়া উচিত। কখনোই সেটা যুদ্ধের জায়গায় যেন না যায়। ড্রোন নয়, ডায়লগ, ক্ষেপণাস্ত্র নয়, কূটনীতি। এই ভাবনায় যদি আমরা ভাবতে পারি, একজন ভারতবাসী হিসেবে এই প্রশ্ন আমি আপনাদের কাছে সকলের কাছেই রাখলাম, আপনারা যুদ্ধের পক্ষে না বিপক্ষে? এবং কিছু ক্ষমতাধর রাষ্ট্রের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলব। আজকে যদি এই পরিস্থিতি হয়, চীন, রাশিয়া, আমেরিকা, এরা প্রত্যেকে কিন্তু নিজ নিজ জায়গায় অবস্থান করবে, তখন কি সেটা শান্তির পক্ষে যাবে? সেই জন্য এখনও সময় আছে, বিশ্বের বিভিন্ন রাষ্ট্রনায়করা এই যুদ্ধের বিরুদ্ধে, এই হানাহানির বিরুদ্ধে, নিরীহ মানুষের প্রাণ যাওয়ার বিরুদ্ধে আপনারা সক্রিয় হন, নিরপেক্ষভাবে সক্রিয় হন। আবারও বলি, ডায়লগ, ক্ষেপণাস্ত্র নয়, কূটনীতি, এটাকে হাতিয়ার করে বিশ্ব শান্তির পক্ষে সওয়াল করুন। আমি মনে করি ভারতবর্ষের রাষ্ট্রনায়করাও আমার মতের সঙ্গে একমত হবেন এবং আমি চাই ভারতবর্ষ এই যুদ্ধের বিরুদ্ধে শান্তির পক্ষে সওয়াল করুক। কে কি করলো কোনো দেখার দরকার নেই। দেশটার নাম ভারত, অহিংসার দেশ, মহাত্মা গান্ধীর দেশ। নমস্কার।